নাম এবং পরিচয়।
আমি অসীম শিকদার, তৃণমূল কৃষক সংগঠনের রাজ্যের সাধারণ সম্পাদক, উত্তরবঙ্গের কোঅর্ডিনেটর।
আজকে ডিএ অফিসে আসার কারণটা কি?
আজকে এডি অফিসে আসার মূলত কারণ যে আমরা কৃষকরা আমাদের কাছে, আমাদের কৃষক সংগঠন কৃষকরা আমাদের কাছে বিভিন্নভাবে কমপ্লেন করেছে যে সরকারিভাবে যে ধান কেনা হচ্ছে সেই ধানের মধ্যে প্রচুর পরিমাণ মানে ঝলতা নেওয়া হচ্ছে এবং যেটা সরকার আমাদের কৃষকদের স্বার্থে, কৃষকদের জন্য যে সরকারি সাবসিডি, সরকারি সহযোগিতায় যে ধান কেনা হচ্ছে সেই সহযোগিতা চাষি সঠিকভাবে চাষির কাছে পৌঁছাচ্ছে না। তো আমরা তাই এডিও সাহেব যেহেতু বোর্ডে আছেন এবং আমরা ডিসি সাহেবের সাথেও দেখা করব, বিডিও সাহেবের সাথেও দেখা করব। এই ঝলতা অচিরেই বন্ধ করতে হবে। কৃষক আজকে সরকার আহ ধান কেনার জন্য যে মূল্য দিচ্ছে বাজারে, কিন্তু সেই মূল্য চাষিরা পাচ্ছে না। চাষিদের ধানের মূল্য যথেষ্ট কম এবং সরকার সহযোগিতায় চাষিরা যেন ধান সঠিকভাবে এই কিষাণ মান্ডিতে দিতে পারে তার জন্য কিন্তু সরকার উৎসাহিত এবং তার জন্য সব মানে চাষিদের উৎসাহ ভাতা হিসাবেও কিন্তু কুড়ি টাকা দেওয়া হয়। আজকে সরকারি মূল্য তেইশশো উননব্বই টাকা এবং উৎকর্ষ ভাষা ই হিসাবে উৎসাহ ভাতা হিসাবে কুড়ি টাকা দেওয়া হয়। আর যেখানে বাজারে ধানের মূল্য আছে সাড়ে আঠারোশো উনিশশো। তাই এই যে চাষিরা বঞ্চিত করা হচ্ছে, বঞ্চিত যাতে না হয় সেই জন্য আমরা সঠিকভাবে দেখতে বলেছি এবং উনি আমাদের এডিও সাহেব কথা দিয়েছেন যিনি আজকের পর উনি মিলারদের সাথে বসবেন এবং বসে এটা যাতে না হয় সেটা উনি দেখার জন্য আমাদেরকে আশ্বস্ত করেছেন। তারপরেও আমরা ডিসি সাহেবের সাথেও কথা বলবো এবং সেটা যদি আহ এইভাবে যদি বন্ধ না হয়, চাষিদের উপর এইভাবে যদি অত্যাচার চলতে থাকে, তাহলে আগামী এক দুই দিনের মধ্যে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন এবং যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমাদের কৃষকদের দিয়ে কিন্তু আন্দোলন কর্মসূচি চলবে।
আহ, তাহলে কি আপনারা মেনে নিলেন যে সরকার দুর্নীতির সাথে যুক্ত?
না না না, সরকারের এখানে কোনোই নেই। সরকারের এখানে যারা মিলার আছে এবং যারা আহ কিছু ফরিয়া লোক আছে, যারা একটা চক্র চালিয়ে কৃষকদেরকে এইভাবে বঞ্চিত করা হচ্ছে। সরকার দেখুন, সরকার চাচ্ছে কৃষক যেন সঠিকভাবে ধান দিতে পারে, সঠিক মূল্য পায়। সেই মূল্য অর্থে আমরা সরকারি দল হিসেবে আমরা কৃষকদের পাশে দাঁড়িয়ে সেই বার্তাই দিতে চাই যে আমরা কৃষকের পাশে আছি এবং সরকারের মানে এইসব সরকারকে কলঙ্কিত করার জন্য যারা এই চক্রের সাথে জড়িত তাদেরকে কিন্তু আমরা রেহাত করব না।
এই যে আপনি যে বললেন যে দালাল চক্র বা ফোরেরা, তাহলে কি নজরদারির কোথাও অভাব হয়েছে?
নজরদারি অভাব বলতে দেখুন, অ্যাকচুয়ালি সরকার তো মনিটরিং করার জন্য আমাদের যে টিম রাখা হয়েছে, হয়তো টিমকে ওভারলুক হয়ে গেছে, তাই টিমকে আমরা ডিসি সাহেব বলুন, এডি সাহেব বলুন, বিডি সাহেব বলুন, এদের প্রথমে নজরে আমাদের আনা উচিত। হ্যাঁ, তাই আমরা আজকে নজরে দিয়ে যাচ্ছি এবং কালকে কাল পরশু আমরা সরাসরি নিজেরা হস্তক্ষেপ করেছি।
এই অভিযোগ তো প্রথম না, দীর্ঘদিন থেকে এই অভিযোগ হয়ে আসছে, ওই কোনো তো কোনো স্টেপই না হয় কিন্তু।
অভিযোগ না, আমরা দেখুন আগে এর আগেও এর আগেও আমরা কিন্তু হেমতাবাদ বলেন, রায়গঞ্জ ব্লকে আমরাও কিন্তু এখানে কৃষক সচেতনতা কর্মসূচি করেছি।
সারা রাজ্য জুড়ে।
কৃষকদের পাশে দাঁড়িয়ে আমরা মিলারদের সাথে বা যারা এইসব চক্রের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং আগামী দিনে আজকের আজকের এই ভয়াবহ দিনেও কিন্তু আমরা কৃষকের পাশেই আছি এবং কৃষকের পাশে থেকে সরকারের ভাবমূর্তি যেন স্বচ্ছ থাকে সেটার লক্ষ্যেই আমরা কিন্তু আজকে এই প্রশাসনকে সচেতন করে করার জন্য এখানে আসছি।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।